হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপরে রয়েছে পায়ের ছবি, তাই ফুলটি হবে চাপা। ছবি তিনটি দেখে বলো তো বাংলাদেশের জেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ডি, তারপর হচ্ছে একটি নাচের ছবি, তারপর লেখা রয়েছে পুর, তাই বাংলাদেশের জেলাটি হবে দিনাজপুর। ছবি দুটি দেখে বলো তো মাছটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর লেখা রয়েছে দয়াকার, তাই মাছটি হবে চাঁদা। ছবি দুটি দেখে বলো তো সবজিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে বর, তারপর হচ্ছে বটির ছবি, তাই সবজিটি হবে বরবটি। ছবি দুটি দেখে বলো তো মাছটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মায়ের ছবি, তারপর হচ্ছে গুড়ের ছবি, তাই মাছটি হবে মাগুর। ছবি দুটি দেখে বলো তো গাড়িটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে লাক্স সাবানের একটি ছবি, তারপর হচ্ছে শাড়ির ছবি, তাই গাড়িটি হবে লাক্সারি। ছবি দুটি দেখে বলো তো বাংলা ফিল্মটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে আঙুরের ছবি, আঙুরকে ইংরেজিতে বলে গ্রেপ, তারপরে রয়েছে তারের ছবি, তাই বাংলা ফিল্মটি হবে গ্রেপ্তার। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চিকেনের ছবি, তারপরে লেখা রয়েছে রোল, তাই খাবারটি হবে চিকেন রোল। ছবি দুটি দেখে বলো তো জায়গাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে হাড়, তাই জায়গাটি হবে পাহাড়। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে হাঁড়ির ছবি, তারপর লেখা রয়েছে ক্যান, তাই জিনিসটি হবে হ্যারিকেন।